সামনাসামনি কর। ও বাড়িতে ধ্বংস হয়ে
Ready steady
and
and
go go go
গুকুম পরে আবার রেডি তো? গুকুম কিন্তু।
Ready
Steady
ready.
ready steady
ওই উত্তর মোড়া যায় দিলে
and go and
and go go. Wow
এই যে যেখানে এই পরে এখানে তো ইয়ে হইবাছে না, তাইতে গেছিলাম টানা দিলে
আপনাদের মুখে
মাছ ওই যে উমরা জঙ্গলে ওই যে
ভরাই
ধরেন ধরেন, নামেন নামেন তো, কি যেন আছে একটা ওটা, ওনা হাত দিয়ে ধরেন। হ্যাঁ,
wow wow ই শোল শোল
এটা
আমার এই দিবে চল চল আমার দাও,
ওয়াও
শোল মাছ উঠছে।
অনেকগুলো দাও, দাও অনেকগুলো
শোল উঠছে, শোল শোল। ইস রে বুড়া,
সাইড শরীরে কাদা বড় না।
এক নাম্বার শোল উঠছে, এক নাম্বার।
দাও দাও দাও
আমি তাহলে ওই জঙ্গলে যাইতাই গে মাছ ওই যে টালান দিছি না
হয় এত না না, আমার খালি
দাও দাও।
শোল ধরতে পারবো না, শোল ধরতে পারবো না, শোলের অনেক শক্তি বে।
এটা ভরবো হাই রে
আব্বু ওই সাইডে যাও, ওই সাইডে তো।
আর তোমার বালতি
কাপড় চোপড় হুগাইতে সময় লাগবো।
আব্বু কাকু মেলা হলো সমস্যা কিন্তু।
পাপি বিবলদি সদল ছি
এই যে একটা
মাচারি দাও আমার একটা পুঁটি মাছ, পুঁটি মাছ দাও, পুঁটি মাছ।
দিলাম তো
নাই আরো দুই তিনটা,
দুই তিনটা, দুই তিনটা।
আর দুই তিনটা যখন খাওয়া দিব তখন মাছ রেডি।
আগে না।
আরে আর আগে
আচ্ছা
জি
ওই তো ইয়ে
আপনি শোনেন, আমি বলি, এদিক দিয়ে ই করবেন, আমি ওখান থেকে ঢেলাম।
আমি যাইতাম।
আগে হ্যাঁ, মানে এদিক দিয়ে ই করে শব্দ করবেন না, মাছ ওদিকে যাবে। আমি সাজা নিয়ে আগে
সে অনেকগুলো মাছ হইতেছে, ওগুলো মাছ
আগে ঢেলে
ওই যে গেছে
নিয়ে যাও বাড়ি।
ওই নানা ওই খেদাও, খালি মুখে ঢেক দাও, খালি ঢেলে ঢেলিয়ে ঢেলে।
জেল দিলে ওই পাশে যায় তা দিন।
কি সুন্দর মাছ হইতেছে না আপু?
বলছি আইছি না আপু।
আস্তে আস্তে যাই দিতে যাবো।
এই চাকু আমি তোমার দাও আমারে, দাও আমারে।
পেদা ভরে
এই যাই না এখানে তো কিছু নাই এখানে, আর পাই নাই, মাছ পাই নাই।
ওরা তো কেউ দেয় নাই।
মাছ শুনে আইব না সাই, খেয়েও দেয় না, দিব এখন দিব, এখন দিব,
ও ছেড়ে দাও।
দাও খেয়েও দিব, খেয়েও দিব। আমি বেরো করি এই সাইড, এই বালতিটা ওই সাইড নিয়ে যা। না না না, ওর ফুল আছে কিন্তু সাইডে, উপরে যান যায় না। এই লাভ দিয়ে সাইডে
এ তোমাকে মার খাবে আমি।
এই পাশ নিয়ে আইতেছি, ও লাভ দেয় না শোল।
লাভ দিয়ে নিয়ে ওই পাশে যাবে গা, আর ধরে যাবে না। না চল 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 চল, আমার দাও দাও তাড়াতাড়ি দাও চল। অনেকগুলো এসে গা পাড়া।
শব্দ করেন, হাঁটেন হাঁটেন, ওদিক দিয়ে এদিক দিয়ে ওদিকে যান, ও হাঁটেন। হ্যাঁ এরকম করেন,
রেডি সেডি, না না দেখে নিলে এই পাশ মাছ দিবেন সে। রেডি সেডি এন্ড গো। সেই দেখা যাক কি মাছ উঠে।
কি মাছ আমি নিয়ে আইবো।
এই যে বালতিটা এনে দিই, সাইলেন্ট।
বড় বাচ্চা উঠেন গেল
কিছু উঠলো না,
তো রাখতে দিলে মাছ জায়গা
জায়গা ওঠে না।
জায়গা
উঠছে, উঠলে কি উঠলে কই হয়?
একটা উঠলো না।
ও
আবার করো দেখি।
হবে নাই,
দাপ্পি দিও না, কেউ দাপ্পি দিও না। মাছ না দাপ্পি দিয়ে যখন মাছ শুয়ে থাকে তখন দিবা খালি আব্বা। সুপা সুপ এটা ই করে নাও।
এই করতে
পড়ে যাবি, এই সাইডে যা পাগলা, এই সাইডে যা, ওখানে যা, পড়ে হাতে পড়ে গেলে কিছু করার আছে।
আমি এই সাইডে গেছি, আমি এই সাইডে আছি আব্বু, আব্বু আমি এই সাইডে আছি।
কি বলেন? যে বল না
এটা ভিতরেও একটা জিওল আছে,
পারবে না, শিং মাছ ওটা কাটা পড়া
এই যে কি চালান দিন
কাটা কাটা।
পানা দেন, টানা দেন,
দেখে
আব্বার আর আমার আজকে অনেক গোসল করা লাগবো, আর মন ভরে গোসল হবে, কিন্তু আগে মাছগুলো দেখো।
গোসল করতে হবে,
পড়ে যাবে, পড়ে যাবে।
ও
সবাই আমরা করে দিবে, আমরা করে দিবে।
জালের জঙ্গল
টান দিই, টান দিয়ে ফেসা দিই।
তা আবার কয়টা কেউ দেন কতগুলো মাছ উঠছে। ও সেই মাছগুলো দেখাই যেতেছে না।
এই মাছ ঘুরে
কি যাইতে ব্যাটি ব্যাটি।
এই যে মাছ,
ও বন্ধুরা, ইস চকচকা মিস্টার আঙ্গি মাছ।
আমি দেখাই একটা,
জিওল আছে সাইড কাটা দিব।
কাঠা দেবো, কাঠা দেবো অমনি
জিওল জিওল ছোট মাছ সাইদের বাচ্চা ধরছে।
এই যে ছোট মাছ।
আমি শুতেছে
সাইদ খুবই ছোট সুন্দর আছে। এই দেখো এই জিওল না শোল, এর এই পাশে
কাঠা দিব রে। ওই হাত দেশ যে আমার দশ খালি ও দুফা নাই খে
না নিলে লাভ দিব, লাভ দে।
ভাই সাতটায় আমার এইটা ময়লা ভরাইলি না, মানে এটা বড়, এটা মোটা ময়লা ভরাইলি, উপর রাখ, ওই জায়গায় রাখ।
কি গরম লাগে
আমাদের ময়লা বানিয়ে দিলেন না।
ময়লা এই কেদার মধ্যে ফাঁকের থানে দেখলেই তো সুন্দর হইব।
ওই যে কাজ, ওই তো পুরো মাছে ভরে গেছে। দুইটা খুবই খালি আইটিং মাছ ধরা পড়ছে। তাহলে আমরা আমাদের সাথে তুমিও মাছ ধরো।
ওটার মধ্যে হাত দিলে কাটা দিব বারবার কই
এ আব্বু হাত দিয়ে খবরদার কেউ কাটা ভরাইলে
দি হাতেও না, জিওল আছে, জিওল
আমি আর দেই নাই।
কাটা দিলে
কলসির ভিতরে আরো মাছ আছে, জিওলের বাচ্চা ভিতরে।
ধরিস না
ও
ভাই,
ওইভাবে খাই খাবো, হাত দিস না।
উপরেই নড়বে নি।
আপনাদের লাইক সাবস্ক্রাইব করে এরকম মাছ আপনাদের বাসায় পৌঁছে দিব। ও লাইক একটা করেই যাবেন, যদি আপনাদের বাসায় এগুলো মাছ ডেলিভারি হয়ে যাবে। আমরা দিয়ে দিব আজকে বড় বড় মাছগুলো।
এমরা খোলা যাবে না, কোন মুরা খোলা দেবে ওদি ভালো এই করে এই কলা দিয়ে উড়ে সারে দিয়ে ওমরা
আমরা পুকুরে পালি আর ধরতেছি আজকে। আজকে আপনাদের লাইক করেন তাহলে দিয়ে দেবো। আজকে এই খালি ডেলিভারি শনিবার আর রবিবার আর শুক্রবার আজকে ডেলিভারি।
দেখে
ও
কাটা গুড়ে গো, কাদা আছে তো, এগুলো টান দিতে পারলে, পানিগুলো মারতে পারলে কাদা আসতে পারলে মাছ পাওয়া যাবে। টোল টোল কোন পাওয়া যাচ্ছে না।
শোল পাওয়া যাবো না এখন বন্ধুরা, অনেক বড় বড় উইকেট পাওয়া যাবো।
এই যে তাড়াতাড়ি ধরে নাও,
করা যায় হাত কি কইলা নিয়ে তো
এই যে এমনি আমার নাগালে ধরে নাও, আমার নাগাল ধরে নাও, তারপর
হ্যাঁ, ই নেন আগে হাতে একটু ঢুকায় নেন নাকি?
এই যে মেখে তারপরে ই করে না।
এইভাবে ধরুন না, এইভাবে কি
বাচ্চারা হেল্প করে দেয় না, বাচ্চারা তোমার হেল্প করে দেয় না।
এই যে আমি যে দেখছি না, এইভাবে বাসন না জাল মানে আস্তে আস্তে যাবো আর ছেড় দেন না
এই শোনো, বাচ্চারা তোমার হেল্প করে দেয় না।
বেশি
দেই
রশি ধরলেন না, রশি ধরেন,
রশি দেওয়া লাগবো না,
না মা
ও এবং জাল দিয়ে না তো ঢাকা দিব আর মাছ উঠবো।
যাও দিছি। বাচ্চা
ভিডিও কর।
ও বন্ধুরা পুরো একবার সুপার ভাইজারের মতো বন্ধুরা মাছ মারতেছে। পুরো লাইক একটা নিশ্চয়ই করে দেবো আপনাদের 1000 টাকা। ঠিক আছে, আপনাদের মা বেশি ভালো লাগে না কি হলো বাবা, একটা লাইক নিশ্চয়ই করে যাবেন। কি সুন্দর মাছ মারতেছে আব্বা।
চলো এসে
রশি কই?
আছে এই
জন্য প্রস্তুত হয়ে গেছে। বুঝতে যাবো। এই মা কি যাইতে পারছো?
না,
কি করলাম নে?
যে
এই যে জিওল মাছ মনে হয়। মাছ আছে, এগুলো ছেঁচড়া ছেঁচড়া হবো।
যে সময় শেষ ছিল না, যে সময় আপা শেষ ছিল না, মাছ যত নাও তা উঠে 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 মাছ শেষ হয় না।
এই সাইড এদিকে এদিকে
আমি তোমার উঠাইতাম, ভালো লাগতো আমার। আমি তোমার উঠাইতাম।
জঙ্গল।
জঙ্গলে মাছ উঠে নিচ্ছে।
দেখে।
এটা কি রে?
উঠছে ওটা নাই তো,
করছে একটা,
একটা দিবা, একটা দাও।
পরে উঠলে দিমুনি একটা।
একটা উঠছে দেখলাম, এদিকে যেন কই উঠছে।
ওঠে না বুঝছেন?
ওই যে ওই যে দাও আমারে।
দিতেছে ওদিকে যা,
ওই জঙ্গল দেবো, জঙ্গল দেবো।
ওই যাও।
দাও না, লাকো লাকো।
দাও এটা গিয়ে করে দিই, দাঁড়াও দেখি।
তাড়াতাড়ি
চেং মাছ ধরতে পারবো না বউ,
ওটা কামড় মারবি।
শেংমা দাও, দাও আমারে, দাও আমারে, দাও।
দিমু দিমু থাকি।
কি মাছ? চ্যাং।
খেয়ে তো ভালো উঠছিল।
তাহলে যে
এই যে
শেংমা দাও।
অনুযায়ী এই খাওয়া দেখা পারে না, গাইরা গেছে গা।
খেয়ে অনেকগুলো মাছ উঠছিল।
কি আল্লাহর কি এটা আবার ওটা
আবার একটা বাগার উঠছে, আউযুবিল্লাহ, আবার একটা বাগার উঠছে। আল্লাহ, কতজন বাগার ছাড়ছে, ডিম পারছে অন্য বাগারে।
না ছাড়াই
কি ছোট ছিল এগুলো নাকি? এগুলো খায় মানুষ, কি কেমনে খায়?
খায় যে
আমি ওটাই কইছিলাম।
ধর এই যে,
ও মাই গডনেস, কি বাগার!
আরে না ভয় লাগে কাটা দিয়ে দেয় ধরো।
আমার বাগানটা
ওই যে ওই জায়গাতে একটা ইয়া পানার ফেলে পড়ে মধ্যে বসে।
কোনটা
এই পাশে
এনে
ওই যে
বাগার।
কি কয়টা,
দেখে কাঠা
কাটা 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 বেড়ে কাটা ধর, ছাড় ছাড়।
আউযু বিল্লাহি রহমানির রহিম।
খেয়ে দাও তাহলে কয়টা।
ওই যে ওটা নিয়ে আসো, দাঁড়াও ওঠো।
এই যে বন্ধুরা, এই যে
ওরে দে, ওরে দে, সাইড দে, রাখ রাখ রাখ, তাড়াতাড়ি রাখ।
পানা নিয়ে রাখছে,
দেই মোবাইল কি হয়েছে, চলছে কিনা ভিডিও হয়েছে, বন্ধ করা এখন। সবগুলো ভিডিও হয়ে গেলো।
যত সব ভিডিও করে লাইছে।